হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন, এটা 6 ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটা যাদের পেনিস 4 ইঞ্চি বা 4 ইঞ্চির নিচে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা খুব সফট এবং নরম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন দর্শক, আমি এটা হাত দিয়ে টানছি, কোনো রকম কোনো সমস্যা নেই। এটার একটা ঘোড়ায় ভাইব্রেশন আছে। এই ভাইব্রেশনটা আপনি অন করলে আপনি এটা ঝিমঝিম করবে, হালকা একটু ঝিমঝিম করবে। এটা ব্যবহারে আপনার প্যানিসটি একটু মোটা আর একটু বড় দেখাবে। এটা ব্যবহারে আপনি আপনার সঙ্গীকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। আপনার ওয়াইফও খুব তৃপ্তি পাবে। এটা ব্যবহারে আপনি 1 থেকে 1.5 বছর এটা আপনি যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন। এটা কোনো রকম ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। আপনি ডেলিভারি নিয়ম হচ্ছে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আমরা সারা বাংলাদেশে এটা ব্যবহার করি। ভাইয়া দেখেন, এটা কত সফট এবং নরম। যারা যারা এটা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। দেখেন ভাইয়া, এটা যে একটা গোড়ায় লক আছে, এটা লক সিস্টেম, যে কেউ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব নরম এবং সফট। দেখেন ভাইয়া, আর এটা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা নিয়ে আর একদিন একটা ভিডিও দিব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।